আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ আশা করি সবাই ভালো আছেন আজকে আমরা জানব খলিফা অর্থ কি এখানে খলিফা বা প্রতিনিধি বলে জিন্দের পরবর্তী প্রতিনিধি হিসেবে বন আদমকে বোঝানো হয়েছে যারা পৃথিবীতে এক ওপরের প্রতিনিধি হবে অথবা এর দ্বারা আদম ও পরবর্তী ন্যানিষ্ঠ শাসকদের বোঝানো হয়েছে যারা জনগণের মতো আল্লাহর আনুগত্য ও ইনসাফপূর্ণ শাসক প্রতিষ্ঠার মাধ্যমে আল্লাহর প্রতিনিধিত্ব করবে কেননা ফাঁসা সৃষ্টিকারী ও অন্যায় রক্তপাতকারী ব্যক্তিরা আল্লাহর প্রতিনিধি নয় তবে প্রথম ব্যাখ্যায় অগ্রগণ্য যা ফেরেস্তাদের জবাবে প্রতীয়মান হয় যে এমন প্রতিনিধি আপনি সৃষ্টি করবেন যারা পূর্ববর্তী চীন জাতির মতো পৃথিবীতে গিয়ে বস্তুত জিন তারা কথা বলতে থাকতে পারে। তাসির ইবুনা কাসির অতপর আল্লাহ আদমকে সবকিছুর নাম শিক্ষা দিলেন সবকিছুর নাম বলতে পৃথিবীর সূচনা থেকে লয় পর্যন্ত ছোট বড় সকল সৃষ্ট বস্তুর ইলম ও তা ব্যবহারের যোগ্যতা তাকে দিয়ে দেওয়া হল। তাফসির ইবনে কাসির যা দিয়ে সৃষ্ট বস্তুত সমূহকে আদম ও বন আদম নিজেদের অনুভক্ত করতে পারে এবং তা থেকে ফায়দা হাসিল করতে পারে যদিও আল্লাহর অসীম জ্ঞান রাশির সাথে মানব জাতির সম্মিলিত জ্ঞানের তুলনা মহাসাগরের অর্থ জলরাশির বুক থেকে পাখির ছৌ মারা এক ফোঁটা পানির সমতুল্য মাত্র সাতশো সাতাশ বলা চলে যে আদমকে দেওয়া সেই যোগ্যতা জ্ঞান ভাণ্ডার যুগে যুগে তার জ্ঞানী ও বিজ্ঞানী সন্তানদের মাধ্যমে বিতরিত হচ্ছে ও তার দ্বারা জগৎ সংসার উপকৃত হচ্ছে আদবকে সবকিছু নাম শিক্ষা দেওয়ার পর শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য আল্লাহ তাকে ফেরিস্তাদের সম্মুখে পেশ করলেন পুরাণে কেবল ফেরিস্তাদের কথা উল্লেখিত হলেও সেখানে জিনদের সদস্য ইপ্রিস উপস্থিত ছিল সুরা কাহ অর্থাৎ আল্লাহ চেয়েছিলেন জিন ও ফেরিস্তা উভয় সম্প্রদায়ের উপর আদমের শ্রেষ্ঠত্ব প্রমাণিত হোক এবং বাস্তবে সেটাই হোক তবে যেহেতু ফেরিস্তাগণ জিনদের চেয়ে শ্রেষ্ঠ ও মর্যাদা সম্পন্ন সেজন্য কেবল তাদের নাম নেওয়া হয়েছে আর দুনিয়াতে জিনদের ইতিপূর্বেকার উৎপাত উৎপাদ ও অনাচার সম্বন্ধে ফেরে আগে থেকে অবহিত ছিল সে কারণে তারা মানুষ সম্বন্ধেও একইরূপ ধারণা পোষণ করেছিলেন এবং প্রশ্নের জবাবে নেতিবাচক উত্তর দিয়েছিল উল্লেখ্য যে আল্লাহ জিন জাতিকে সৃষ্টি করেন গণগণে আগুন থেকে সুরা হিজুর কিন্তু তারা অবাধ্য তার চূড়ান্ত করে আদমকে ফিরিস্তাদের সম্মুখে পেশ করার পর আল্লাহ ফিরিস্তাদেরকে ওইসব বস্তু নামে জিজ্ঞেস করলেন কিন্তু সঙ্গত কারণে তারা তা বলতে পারল না তখন আল্লাহ আদমকে নির্দেশ দিলেন এবং তিনি সবকিছুর নাম বলে দিলেন ফলে তারা অপটে তাদের পরাজয় মেনে নিল এবং আল্লাহর মহত্ব ও পবিত্রতা ঘোষণা করে বলল হে আল্লাহ আপনি আমাদেরকে যতটুকু শিখিয়েছেন তার বাইরে আমাদের কোনো জ্ঞান নেই নিশ্চয় আপনি দৃষ্টিময় সুরা বাকারা অতপর আল্লাহ তাদের সবাইকে আদমের সম্মুখে সম্মানের চেষ্টা করতে বললেন সবাই চেষ্টা করলো ইবলিশ ব্যতীত সে অস্বীকার করল ও অহংকারে স্ফীত হয়ে প্রত্যাখ্যান করল ফলে সে কাফিরদের অন্তর্ভুক্ত হল বাকারা ইবলিশ ওই সময় নিজের পক্ষে যুক্তি পিস করে বলল আমি ওর চাইতে উত্তম কেননা আপনি আমাকে আগুন দ্বারা সৃষ্টি করেছেন আর ওকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আল্লাহ বললেন তুই বের হয়ে যা তুই অভিশপ্ত করে আমার অভিশাপ রইল পুনরুত্থান দিবস পর্যন্ত সোরা সোয়াদ এবং সুরা আরাফ কেমন লাগলো আজকে এই চুক্তি আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিব এসবই সংগ্রহ করা হয়েছে রবিদের জীবনী থেকে